ফকিরকে দান করে দিল, ফকিরকে দান করে দিল। এবার ফকির রুটি নিয়ে চলে যেছে, যেতে যেতে পিছন দিকে একবার তাকিয়ে দেখছে, ফকির রুটি লয়ে চলে যায়, একবার পিছনে তাকায়ে দেয়, দুই চোখের পানিতে মায়ের কাপড় ভিজে যায়। ফকির রুটি লয়ে চলে যায়, পিছনে তাকাইয়ে দেয়, দুই চোখের পানিতে মায়ের কাপড় ভিজে যায়, হায় হায় কাপড় ভিজে যায়। তখন ফকির এলো ঘুরিয়া, ঘুরে এসে বলছে, মা গো, আগে জানলে আমি তোমার এই রুটি নিতাম না। মা, তোমার বাড়িতে আর কিছু নাই, এই তিনটে রুটি ছিল নি, দিয়ে তুমি কানতে শুরু করেছো, তো লাও মা, লাও তোমার রুটি লাগো মা, আমার দরকার নাই। তখন রাবিয়া বলছে, বলে শোনো ফকির বলি তাই, তুমিও দুঃখ বুঝলে নাই, রুটির জন্য এই দুনিয়ায় আমি কান্দি নাই। তখন রাবিয়া বলে, হাই শোনো ফকির তাই, রুটির জন্য এই দুনিয়ায় আমি কান্দি নাই। বলছে, রুটির জন্য যদি না কাঁদছো তো কি হয়েছে মা তোমার? আমি তো দেখছি আমাকে রুটি তিনটি দেওয়ার পরে কাঁদতে শুরু করেছো, তো কি হয়েছে তোমার একটু বলো মা, আমি শুনি। তখন ফকিরকে বলছে রাবিয়া, বলছে ফকির তুমি শুনবে? বলছে হ্যাঁ তুমি বলো। তো তখন ফকিরকে এবার খুলে বলছে রাবিয়া, আমার বেলা চারটায় শাদি হলো, স্বামী রাত বারোটায় মরবে বলো, কি অপরাধ করে গেছি কিছুই তো জানি না ফকির, কি অপরাধ করে গেছি কিছুই তো জানি না। বললো এই কথা? বলে হ্যাঁ ফকির, আমি যে কি অপরাধ করেছি, আমি তো স্বামী পেয়েছি, কিন্তু আমার স্বামী আমাকে রাত বারোটায় ছেড়ে চলে যাবে, তো আমি কি অপরাধ করেছি? তখন ফকির বলল, মা রাবিয়া যাও যাও তুমি বাড়িতে যাও, আগে জানলে তোমার রুটি আমি নিতাম না। তখন ফকির সেজদায় পড়ল, দরজাতে সেজদায় পড়ল। সেজদায় যখন পড়ল তখন আল্লাহ আরশে সেজদা উঠে গেল। বলছে, আল্লাহ গো, তুমি না বলেছ সতী নারীর পতি মরতে পারে না, তো রাবিয়া সতী, রাবিয়া সতী, ওর পতি কেন মরবে?
তখন আল্লাহ পাক জিবরাইলের মারফতে বলছে যে দেখো, আউ শেষ হলে আউ আর দেয়া যায় না, তুমি সেজদা তোলো। বলছে আল্লাহ গো, তোমার দরবারে যে আমি সেজদা ফেলেছি, এই সেজদা আমি আর তুলবো না। আর রাবিয়া যদি সতী থাকে, ওর স্বামীর হায়াত আল্লাহ গো তোমাকে দিতে হবে, নইলে আমি সেজদা তুলবই না। তখন চলে গেল, মালেকুলের টাইম হয়ে গেল এবার জান কবজ করতে আসার। রাত বারোটা এবার বাজতে গেল, মালেকুল চলে আসছে জান কবজ করতে। রাত বারোটা এবার বাজতে গেছে। এবার রাত বারোটা বাজতে যায়, মালেকুল এসে যায়, এসে দেখে একটা ফকির বাড়ির দরজায় এমন ভাবে সেজদায় পড়েছে যে মালিকুলের যাওয়ার কোনো দিকে কোনো উপায় নাই, সব বেঁধে ফেলেছে। তো তখন দূর থেকে মালেকুল বলছে, বলছে ফকির তুমি সেজদা তোলো, এ ফকির তুমি সেজদা তোলো। বারবার যখন এই কথা বলতে লাগলো, তখন সেজদা তুলে বলছে, এ বাবা তুমি কে? এ ঘরবালা আমাকে রুটি পানি খেতে দিয়েছে, আমি রুটি পানি খাবো, আমার নামাজ হবে, তারপর আমি তোমাকে দরজা ছাড়বো। কে বটো তুমি? বলছে তুমি আমাকে চেনো আমি কে? বলছে কে তুমি? না আমার নাম মালেকুল। তো কি করবে? না হযরত বিল্লালের জান কবজ করব। পুরো রাত বারোটায় টাইম আছে, আল্লাহর হুকুম নড়ে চড়ে না, আর আমি এক সেকেন্ড দের করি না। বললো তাই নাকি? বললো হ্যাঁ। তো তখন আনাকানি করছে, ফকির জানতে পেরেছে মালেকুল চলে এসছে। তখন তখন ফকির বসে ভাই আবারও সেজদাতে যায়, আল্লাহর সঙ্গে এবার কথা বলে তাই। বলছে মাওলা তুমি না বলেছো সতী নারী, তো সতী নারীর স্বামীকে কিছু আউ দিতে হবে। তখন আল্লাহ পাক বলল ঠিক আছে, তোমাকে আমি আউ দেবো, দুটো বস্তু রাখবো তোমার কাছে, মেনে যদি নিতে পারো। বলে হ্যাঁ গো আল্লাহ, সব মানা যাবে। তো তখন আবার নীরব হয়ে সেজদায় পড়লো। পেছন থেকে আবার ফকির বলছে, এ পিছন থেকে মালেকুল বলছে, ফকির তুমি সেজদা তোলো, রাত বারোটা এবার বাজতে গেল, আমি ভিতরে ঢুকবো। তখন সেজদা তুলে বলছে, এ বাবা তুমি বারবার কেন ঘ্যান ঘ্যান করছো? আমার রুটি পানি খাওয়া হবে তবে দরজা ছাড়বো, নইলে দরজা ছাড়বো না। তো মালেকুল বলছে, কটা রুটি আছে তোমার কাছে?
তোমার কাছে কটা রুটি আছে? বলছে তিনটি রুটি আছে। বলছে খেয়ে নাও। বলছে আমি কি তোমার কথা মতো খাবো নাকি? আমার কথা মতো আমি খাবো, আমার প্রয়োজন অনুযায়ী। ব্যাস, তখন বারোটা কিছু পার সামান্য হচ্ছে। তো তখন আল্লাহর দরবারে ও তো বলে রেখেছেই। এবার মালেকুল বলছে, দেখো ফকির, আমি জোর করে ঢুকবো, তুমি আমাকে আর রুখতে পারবে না, টাইম হয়ে গেল, এবার আমি জান কবজ করব। ফকির বলছে তাহলে চলে এসো, যদি পারো তাহলে তুমি চলে এসো। তো এইবার মালেকুল জোর করে ঢুকতে চললো রাবিয়ার ঘরে, বিল্লালে জান কবজ করবে। মালেকুল জোর করে ঢুকতে যায়, ফকিরের হাতে ছিল চিমটে ভাই, এমন ছুরা ছুঁড়েছিল মালেকুলকে তাই। মালেকুল জানলো এ পালায়ে যায় আল্লাহর আরশে ভাই। মালেকুল জানলো এ পালায়ে যায় আল্লাহর আরশে হাই। সোজা গিয়ে আল্লাহর কাছে হাজির হয়ে গেল। নিয়ে বলছে, আল্লাহ গো, আজকে যে ঘটনা দেখে এলাম এরকম ঘটনা আমি কখনো দেখি নাই। বলে কি হয়েছে? না, হজরত বিল্লালের জান কবজ করার টাইম ছিল পুরো রাত বারোটায়। আমি ঠিক টাইম মোতাবেক গেলাম, গিয়ে দেখছি একটি ফকির এমন ভাবে বসে আছে, কোনো দিকে যাওয়ার কোনো উপায় পেলাম না। যখন জোর করে ঢুকতে গেলাম গো আল্লাহ, ফকিরের হাতে একটা চিমটে ছিল, যখন তুলেছে সারা পৃথিবী আমার অন্ধকার হয়ে গেল। তো গো আল্লাহ, ওই বাড়ি যদি আমার পিঠে পড়তো আমি খণ্ড খণ্ড হয়ে যেতাম, আমি আর আরো সে আসতে পারতাম না। তো গো আল্লাহ, ওই হজরত বিল্লালের আউ এখন থাকুক, ওই বিল ফকির বেটার আউটা আনতে একবার হুকুম দাও। তখন আল্লাহ বলছে, দেখো মালেকুল, সেই ফকিরকে তুমি গিয়ে সালাম দিয়েছিলে? বলছে না। এ তাহলে একটু ধৈর্য ধরো, আমি বিষয়টা দেখছি। তো তখন দরজাতে এমন সেজদা দিয়েছে, আল্লাহর আরশ টলমল টলমল করছে। তখন আল্লাহ বলছে, ফকির তুমি সেজদা তোলো। বলছে, আল্লাহ গো, তুমি তো বলেছো সতী নারীর পতি মরতে পারে না, তো রাবিয়া সতী, ওর পতি মরবে কোন হিসাবে? কিছু আউ আল্লাহ গো তোমাকে দিতে হবে। বলছে, ফকির তুমি যখন চাইছো যাও, আমি হজরত বিল্লালের আউ একদিন দিলাম, তুমি জান ভরে রুটি পানি খেয়ে নাও। বলছে, আল্লাহ গো, একদিন দিলে আমি সেজদা তুলবো না।
বলছি, তাহলে দুদিন দিলাম, তিন দিন দিলাম, চার দিন দিলাম, তুমি সেজদা তোলো। বলছি আল্লাহ গো, তুমি তো বলেছ সতী নারীর পতি মরে না, তো রাবিয়া তো সতী, সে স্বামীর জন্য এই দুনিয়াটাকে ত্যাগ করে দিল। রাত বারোটায় তার স্বামী মারা যাবে সে সম্পূর্ণ জানতো, কিন্তু আমি যে রুটি খেয়ে বন্দি হয়ে গেছি গো আল্লাহ, আমি যদি ঠিক তোমার কাছে কিছু বেতন পাই তাহলে দাও রাবিয়ার জন্য। ওই যে বেশ পাঁচ দিন দিলাম, ছ দিন দিলাম। তখন ফকির বলছে আল্লাহ গো, তুমি দিবে সাক্ষী কেউ নাই, তা আমি নিজে একটু হাতে লিখে নি, তুমি দয়া করে একটু কবুল করে নাও। যে ঠিক আছে লাও লিখো ফকির, তুমি কি লিখছো লেখো। তো কাগজ কলম কোথায় পাবে? দাঁতে করে একটা আঙ্গুলকে কেটে দিল, দাঁতে করে একটা আঙ্গুলকে কেটে দিল। তখন এই হাতের এই আঙ্গুল কেটে দেয়, কলম বানা।